এটা ওন করি, এটি করা উচিত রাজনীতিবিদদের। বাট এখন জানি সব জায়গায় একটা খাই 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 খাই, এমন খাই খাই শুরু হয়ে গেছে চারিদিকে। হ্যাঁ, মনে হচ্ছে মানচিত্রই খেয়ে ফেললো, মানচিত্রই চিবিয়ে খেয়ে ফেললো। ভালো মানুষের সংখ্যা বেশি, কিন্তু খারাপ মানুষের ধাক্কার চাকায় ভালো মানুষ সামনের দিকে আসতে পারছে না। নিউ জেনারেশন, যে আমার ছেলে বক্তব্য দিল, এই নিউ জেনারেশনের দায়িত্ব হচ্ছে ভালো মানুষের জন্য রাস্তাটাকে পরিষ্কার করে দেওয়া, তার বিনিময়ে কিছু চাওয়া না। এই যে যেটা শাহরিয়ার করছে, ওই ইয়াং ছেলে, বাচ্চা ছেলে, হ্যাঁ, ও এনজয় করতে, আমি কি দরকার ওর বউ বাচ্চাকে নিয়ে এখানে কষ্ট দেওয়া? ডক্টর শামীম আহমেদ থাকলে এই 7 দিনে হয়তো $20,000 ইনকাম করতে পারতো, কি দরকার এই টাকাটা লস করে দিয়ে এসে? Because this is the way. এবং এইটার জবাব পাবেন, আপনি নিশ্চিত থাকেন। এই মন থেকে যে আশাটা, এটার জবাব ওনারা পাবেন। কেমন করে? ওইখানে আমি যখন কবরে যাব, আমি একা যাব। চন্দন যখন শ্মশানে যাবে, ও একা যাবে, সাথে কেউ যাবে না, নোবডি এলস। সো ওই জীবনকানন চক্রবর্তী স্যারের কথা মনে পড়ে আজকে। সেদিন আমার স্যার আমাকে ডেকে নিয়ে বলেছিলেন ফর্মটা ফিল আপ কর। আমি বলছিলাম স্যার আমি পরে ফিল আপ করতেছি, আমার বড় ভাই সেলিম ওসমান, আমি ওর জন্য ওয়েট করছিলাম, ও টাকা জোগাড় করতে পারে নাই। হ্যাঁ, তো সবাই যদি এভাবে ভালো কাজটা করি, সমাজ ভালো হয়ে যায়। পৃথিবীর চারিদিকে যুদ্ধ, শুধু গাজা কেন, চারিদিকে যুদ্ধ। আজকে এই পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলি যারা আছে, তারা যদি দয়া করে যদি একবার বলে যে আমরা 5 বছর না 2 বছর কোনো যুদ্ধের অস্ত্র বানাবো না, মানুষকে মারার জন্য আমরা কোনো অস্ত্র বানাবো না। আপনি পশুকে গালি দেন, এটাকে গালি দেন, ওটাকে গালি দেন, একটা বোম দিয়ে হাজার হাজার মানুষকে মেরে ফেলছে। পৃথিবীতে আজকে অবস্থা দেখেন, দুবাইতে পানির তলে ডুবে যাচ্ছে, আরে কি মহামুসিবত। বাংলাদেশে 42 ডিগ্রি গরম হচ্ছে, আরেক জায়গায় গরম পড়ার কথা, ওখানে এখন 3 ডিগ্রি সেলসিয়াস চলছে। কোথায় নিয়ে গেছে ওয়েদারকে? সো পৃথিবীকে কিন্তু ডিফিকাল্ট করে ফেলছে না। এরা যদি 3 বছরের জন্য আল্লাহর রহমতের তরফ থেকে কিংবা জিসাস বলেন, গড বলেন, ভগবান বলেন, যদি 3 বছরের জন্য বলতো যে আমরা অস্ত্র তৈরি করবো না, এই 3 বছর পৃথিবীর একটা মানুষ না খেয়ে থাকতো না, কেউ কেউ কাউকে সাহায্য করতে হতো না। দোয়া করি আজকের দিনে পৃথিবীর এই সমস্ত বড় বড় নেতাদের যাতে এই সেন্স ভিতরে আসে যে এই ভালোর মতো যে আমরাও কিছু ভালো কাজ করি পৃথিবীতে, ভালো মানুষের জন্য, ভালোর জন্য, এই পৃথিবীকে বাঁচিয়ে রাখার জন্য। সবাইকে ধন্যবাদ।